গুগলে যেসব বিষয় কখনো সার্চ করবেন না, আজকের এই ভিডিওতে এই বিষয়টি জানার চেষ্টা করব। গুগলে কি না মেলে, সব প্রশ্নের উত্তর, সব সমস্যার সমাধানের আধার যেন গুগল। তাই বলে সবাই কি গুগলে খুঁজে দেখা ঠিক? বিশেষজ্ঞরা বলেন, কিছু বিষয় আছে যা গুগলে সার্চ না করাই ভালো। এতে সঠিক উত্তর পাওয়ার থেকে বিড়ম্বনার শিকার হওয়ার আশঙ্কাই বেশি। যেসবের বিজ্ঞাপন দেখতে চান না, ধরুন কোনো আত্মীয়ের শিশুর জন্য ডায়াপার প্রয়োজন, আশেপাশের কোনো দোকান খোলা নেই, তাই অনলাইনে সার্চ করলেন। এরপর থেকে গুগল হোক, ফেসবুক হোক, যেখানেই সার্চ করছেন বিজ্ঞাপন হিসেবে সামনে আসছে সেই ডায়াপারের বিজ্ঞাপন। এমনটা হওয়াই স্বাভাবিক। গুগল তার ব্যবহারকারীর সার্চের উপর কড়া নজরদারি করে। যে বিষয়ে সার্চ করছেন সেই পণ্যই চোখের সামনে আসতে থাকবে প্রতিদিন। ফলে কোনো জিনিস বারবার দেখতে না চাইলে সেসব গুগলে সার্চ না করাই শ্রেয়। বেআইনি কিছু শখের বশে কিংবা মজা করে হলেও গুগলে বেআইনি কিছু সার্চ করবেন না। ফোন কলের মতো ইন্টারনেটও এখন অপরাধী ধরার সবচেয়ে বড় অস্ত্র। এমনও হতে পারে আপনি কোনো নির্দিষ্ট অপরাধের অ জানেন না, কিন্তু আপনার সার্চ হিস্ট্রি ধরে খুঁজে সন্দেহভাজনের তালিকা আপনাকেও রাখতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমনকি অপরাধের সঙ্গে কিছু মিল দেখে অপরাধের সঙ্গে জড়িয়ে ফেলা হতে পারে আপনাকে। এছাড়া বিশ্বের উন্নত দেশে বেআইনি কিছু সার্চ করলে ওই ব্যক্তিকে স্বয়ংক্রিয়ভাবে সন্দেহভাজনের তালিকায় রাখে। ফলে বেআইনি কিছু সার্চ না করাই উত্তম। নিজের তথ্য, অনেকেই গুগলের কাছে নিজের তথ্য জানতে চান। বিশেষ করে এআই আসার পর নিজের ব্যাপারে জানতে চাওয়ার ইচ্ছা বেড়েছে অনেকেরই। কিন্তু তথ্য জানতে গিয়ে উল্টা তথ্য দিয়ে বসবেন না। যেমন ক্রেডিট কার্ডের তথ্য, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের মতো গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল তথ্য যতটা সম্ভব নিজের কাছে রাখবেন। ত্বকের রোগ, হাতে হয়তো কোনো কারণে ছোট ছোট র্যাশ উঠেছে, মনে হলো একবার দেখি তো গুগল করে এর কারণ কি। ব্যাস, এমন কিছু ছবি আপনার চোখের সামনে আসবে যা রাতের ঘুম হারাম করে দিতে যথেষ্ট। ত্বকের রোগ হলে সর্বপ্রথম চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন। গুগলে রোগ বা রোগের উপসর্গ সার্চ করে রাতের ঘুম হারাম করবেন না। যে কোনো রোগের ব্যাপারে ছোটখাটো রোগের উপশম গুগলে মিলবে ঠিকই, তবে যে কোনো রোগবালাইয়ের সঠিক সমাধানের জন্য চিকিৎসকের কাছেই যান। কারণ গুগল বা সার্চ ইঞ্জিন আপনার রোগ তো শনাক্ত করতে পারবেই না, উল্টা রোগের ভুলভাল ওষুধ দিয়ে ব্যাপারটা জটিলতর করে তুলতে পারে। অসুস্থ হলে তাই চিকিৎসকের শরণাপন্ন হন, গুগলের নয়। মনে রাখবেন, ইন্টারনেটে কোনো কিছুই গোপন থাকে না। আপনি যতই নিরাপত্তা মেনে ইন্টারনেট ব্যবহার করুন না কেন, আপনার প্রতিটি সার্চ, প্রতিটি ওয়েবসাইট ভিজিটের ইতিহাস জমা থাকে আর্কাইভে। সার্চ হিস্ট্রি ডিলিট করে কিংবা ইনকগনিটো মোডে গুগল সার্চ করলেও আদতে তা কোথাও না কোথাও লিপিবদ্ধ থাকেই। যে কারণে ইন্টারনেটে কোনো কিছু বলার আগে বা সার্চ করার আগে সতর্কতার সঙ্গে করুন। আপনার একটি ভুল সার্চের মাসুল দিতে হতে পারে আপনার প্রিয়জনদেরও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।